অনুমতি
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমার এই বন্ধুর বাজার করতে। তো দীর্ঘ ছয় সাত বছর সাত বছর না সাত বছর পর দেশে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আমরা কোথা থেকে বাজার করি এবং কি কি কিনলাম এবং সবকিছু বিস্তারিত আমি দাম সহ আপনাদেরকে জানাবো। তো আমরা দেখি এখন গাড়ির সাথে কথা বলবো, গাড়ি যাবে কি না।
তো কিছুক্ষণের মধ্যে আমরা একটা ট্যাক্সি পেয়ে গেলাম। আমরা প্রথমে যাব স্বর্ণ কিনতে, যেহেতু আমার বন্ধু দেশে গিয়ে বিয়ে করবে। তো আমরা চিন্তা করলাম আগে স্বর্ণটাই কিনে নেই। তো আমাদের প্রথম গন্তব্য হবে স্বর্ণ কেনা। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যাবে, আপনারা পুরোটাই দেখবেন ধৈর্য সহকারে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমি এক ভিডিওতেই পুরোটা দেখাবো, আমরা কি কিনলাম সবকিছু বিস্তারিত এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
কিনা লাগবে না?
হ্যাঁ মামা, কিনবো।
হ্যাঁ চলো আগে তাহলে স্বর্ণই কিনি আজকে।
কিনবো। ওকে ওকে।
স্বর্ণ কিনা তাহলে অন্যান্য মার্কেট করা যাবে, কি কও?
হ্যাঁ ওকে, ঠিক আছে।
ঠিক আছে না?
তো বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর রাস্তার মাঝখানে রাস্তার সাইডে দেখলাম কিছু মালাইদের বাড়ি। আর লোকেশনটা হচ্ছে মালায়শিয়া, আগেই বলে দিলাম, এটা হচ্ছে মালয়েশিয়াতে। তবে এখানে আরো একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু দেখেন কত সুন্দর নিয়ম শৃঙ্খলা মেনে গাড়ি চালায়। এই যে আমরা একটা সিগন্যালে পড়ে গেলাম, দেখেন রেড সিগন্যাল পড়ে গেছে, সামনে কিন্তু পুরো খালি, কিন্তু গাড়ি নিয়ে কিন্তু সে যাবে না। যতক্ষণ না সিগন্যাল শেষ হবে, সিগন্যাল না ছাড়বে, ততক্ষণ কিন্তু কেউ যাবে না। দেখেন পুরোটাই কিন্তু খালি, তার সামনে কিন্তু গাড়ি নেই, তারপরেও সে যাবে না। খুবই সুন্দর একটা নিয়ম, এবং হর্ন কেউ বাজাবে না।
বাংলাদেশ। তো আমরা গাড়ির থেকে এইমাত্র নামলাম, এখন আমরা যাবো স্বর্ণের দোকানে। স্বর্ণের ওজন, স্বর্ণের দাম কিরকম সবকিছু জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখতে থাকেন। এই পাশে আছে না, ওই পাশে আছে। এ কোনটা রে, ভুলে গেছি। এই মিরার মতো লয় একবারে মশিন, মোটামুটি মিরার বোন। তোমার কোনটা পছন্দ পছন্দ লাগবে? ওগুলো ছোট। Ini satu kilo.
Ni Amoy kecil pakannya.
Hah?
Amoy kecil pakannya.
Oh, besar.
Jumbo Amoy besar.
Mau itu pakai ma mia ada tak?
হ্যাঁ,
Mau macam ni design ini. Kalau you mau panjang, ambil tak ada
lagi design tara.
Ini
Ini semua.
Ini panjangnya, mami pakainya.
Oh.
Ini yang sama same design. Ini sini. Ini solidnya, ini not solid.
Ini dua puluh dua kali na?
Ya. Mau berapa
Ini satu keluar tengok.
Mau berapa gramnya?
তো আমরা স্বর্ণ কিনে নিলাম, দুইটা চেন নিয়ে নিলাম বন্ধুর জন্য, যেহেতু দেশে যাবে বিয়ে শাদী করবে। চার হাজার পাঁচশো নব্বই, চার হাজার পাঁচশো নব্বই মানে চার হাজার ছয়শো কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, তিনশো দাও। গুণা নেবো না?
Itu surat mau satu kali atau asing-asing?
Satu kali, satu kali boleh asing kasih asing. Bag satu boleh lah, tapi itu bungkus asing asing lah.
Surat asing-asing.
Ya.
তো আমাদের স্বর্ণ কেনা শেষ হয়ে গেল। আমরা এখান থেকে দুইটা চেন কিনে নিলাম। আর স্বর্ণের দাম কিন্তু আগের থেকে একটু কমছে।
আমার অনুভূতি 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 এই যে পকেট ভরা যে টাকাটা নিয়ে আসলা মালয়েশিয়ার রিঙ্গিত, আর এখন যে স্বর্ণটা কিনলা পকেটের সিপাই পুরো আছে, এখন অনুভূতিটা কি?
অনুভূতি একদম হতাশ। আসলাম নাই,
স্বর্ণ নিয়ে অবস্থায় খারাপ। আচ্ছা চলো এখন দেখি কি করা যায়। ওকে তো স্বর্ণ কেনা শেষ, আমরা এখন অন্যান্য জিনিস কেনাকাটা করবো।
আমি শেষ।
স্বর্ণ কিনে আমি একবারে হতাশ।
পাঁচ মাস লাগবে টাকা কামাইতে।
স্বর্ণ কিনে একবার হতাশ।
বাইতে ফোন দিছি স্বর্ণের লাগা, এই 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 কি আডা না আডা না দশ কি দশ আনা এগুলো শুরু করছে, এগুলো বুঝতেই পারতাছি না আট আনা কে না দশ আনা কে কে।
হ্যাঁ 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 দশ আনা, দশ আনা কি?
কেন উনি গ্রাম গ্রাম মানে কয় গ্রাম হেন কইলে বুঝে না, আর হেন দিকে কইলে আমি বুঝি না।
হ্যাঁ
এতলা টিয়া লই এলাম, এতলা টিয়া এলাম, একটা সেনের দাম সব শেষ, এক সেনের তোলে আমার সব টিয়া শেষ।
তাই তো, তাই তো। আচ্ছা, হ্যাঁ,
হাইরে বিদেশ, খালি বিদেশ থেকে গেলি বলে এটা লাগে এটা লাগে। যারা বাংলাদেশ আছে, যারা বাংলাদেশ আছে এরা কিছুই লাগে না, এরা লিস্কা চালাইলেও কিছু লাগবে না।
স্বর্ণ কেনা লাগে, স্বর্ণ কেনা লাগে, হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ লাগবে।
আর বিদেশ থেকে গেলি কয় এই লাগবো সেই লাগবো ওই লাগবো, নাহলে হবে না।
মানে বিয়ে শাদী করাটাও এখন একটা মানে ঝামেলার ব্যাপার, প্রচুর খরচ, প্রচুর খরচ।
আল্লাহ কি কম।
অনেকদিন পর গেলে হয়েছি স্বর্ণ লিয়ে আছে কতটি
হ্যাঁ,
অনেক এক কত দেড় ভরি লইছি, দুইটা সেনের মধ্যে দেড় ভরি, প্রায় দেড় ভরি। আর দেড় ভরি কইছি, ক দেড় ভরি না, এইটা লই আও ওইটা লই আও, এইটা হবে না ওইটা হবে না, শেষ হয়ে গেলাম আমি একবার। এরা মানে আলিকটা ছুটাইতেছি আর কি করে ফ্যামিলি যে ফেস ফেস্টিস গুলো আছে না, এগুলো ছুটাইতেছি,
রেকর্ড গুলা ভাঙছে।
রেকর্ড গুলো আনতেছি, রেকর্ড করতেছি, একের পর এক রেকর্ড করতেছি।
তো আমরা আবারও গাড়ি থেকে নেমে ওখান থেকে চলে আসলাম শহরে এবং আমরা চলে যাব আরো একটি দোকানে। সেখানে গিয়ে আমাদের আরো যে বাকি জিনিসগুলো কেনাকাটা করা লাগবে সেগুলো কিনবো।
আসছি না, এখন আমাদের কেনাকাটা শুরু করবো, তো সাথেই থাকুন। আমরা কি কি কিনি না কিনি সবকিছু আপনাদেরকে দেখাবো, দাম কিরকম সবকিছু জানতে পারবেন। আর স্বর্ণ যেটা কিনলাম সেটা হচ্ছে আহ তিনশো একচল্লিশ রিঙ্গিত প্রতি গ্রামে। আর মালয়েশিয়াতে অবশ্যই জানেন আপনারা, মালয়েশিয়াতে কিন্তু গ্রাম ভাও স্বর্ণ বিক্রি হয়, মানে কেজি হিসাবে। বাংলাদেশে যেমন স্বর্ণ আনা, এখানে তেমন গ্রাম। তো প্রতি গ্রামে আমাদের দিতে হলো তিনশো একচল্লিশ রিঙ্গিত মেম্বারশিপ কার্ড থাকার কারণে। আর মেম্বারশিপ কার্ড যদি না থাকতো তাহলে তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত লাগতো। অনেকদিন পর আবারও একটু নদীর পাশে চলে আসলাম। বাংলাদেশ থেকে এসে এটাই প্রথম নদীর কোনো নদীর পাশে আসলাম। আর ওই পাশে আছে সাগর, আমি পরবর্তী ব্লগে আপনাদেরকে নিয়ে যাব ওই পাশের যে সাগর আছে সেখান থেকে, এবং সেখান থেকে খুব সুন্দরভাবে ইন্দোনেশিয়াও দেখা যায়। তো সেখানে আমরা যাব পরবর্তী ব্লগে ইনশাআল্লাহ। এই ব্লগটি কন্টিনিউ করতে থাকেন। আমরা কিন্তু প্রায় চলে আসছি আরো একটি দোকানে। এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, বেশ বড় সড়ো একটি নদী।
এই জায়গাটাতে সবসময় এত সুন্দর বাতাস বয়, মানে নদী থেকে খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস পাওয়া যায়, খুবই নিরিবিলি একটা পরিবেশ।
অবসর সময় এই জায়গাগুলোতে ঘুরতে আসলে খুবই ভালো লাগে। পাশে নদী আছে, ওই যে দেখেন লঞ্চ যাচ্ছে, ছোট ছোট লঞ্চ। রাতের বেলার দৃশ্যগুলো আরো খুব সুন্দর হয়।
এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা লাইটিং করা হয়েছে, এগুলো কিন্তু রাতের বেলা যখন সবগুলোতে আলো জ্বলে দেখতে খুবই সুন্দর লাগে।
বর্তমানে মালয়েশিয়াতে কাজ কম, যার জন্য কিন্তু সবসময় এখানে মানুষ থাকে। খুবই সুন্দর,
এটা লাইট চললে কত লাগে?
জানি না।
এইটা
এর ভিতর এর ভিতর সাবান আছে চার পিস। হ্যাঁ, এর একটু সাইজ ছোট।
ছোট ছোট আছে না?
হুম, এর ভিতর সাইজ একটু ছোট। নিয়ে লাও, নিয়ে লাও।
এগুলো দেখো
এটা
ওকে ওকে, আমি আবার ইয়ে কথা কইয়া রাখছিলাম পরে আমি।
কয়টা লিবা?
একুশ টাকা, একুশটা নব্বই পয়সা,
লাও, দুটো দুই ফ্লেভার লাও।
দুই ফ্লেভার। এটার সেম ওল্ড লুক আর সেকেন্ড এটা নিউ লুক।
আমার কেউ দোষ ছিল মামা আগে।
হ্যাঁ,
কি মেকআপ বক্স চারটা সাবান আবার যাই না এই যে
আবার আবার কিনে দিল।
তো এখন মেকআপ বক্স লাগবে।
এটা তো শেষ খেয়াল দিছে রে, মেকআপ করে করে।
এটা তো প্যাকেট আছে, নামাই দিব মনে হয়, নাকি স্যাম্পল নাকি?
হুম,
স্যাম্পল স্যাম্পল দেখেন,
স্যাম্পল এটি
খুব পছন্দ করো তুমি খালি।
ওটা লয় এই
এইটা এটা তিন তিন দেওয়া আছে।
এটা দেবা, এটা এটা তো
রাখো, হ্যাঁ রাখো রাখো, এর এক এর এক হয়ে গেছে। রাখো তো মশে, নিচে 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 নিচে
নিচে
রাখো, ওখানে রাখো। চেক করো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। এটা এক ব্যাটারি, এক ব্যাটারি।
দুই ব্যাটারি,
এই এক্সট্রা কোনো ব্যাটারি নেই আমার,
এক ব্যাটারি।
এক্সট্রা কোনো ব্যাটারি নেই। আচ্ছা, লাইটের ব্যবস্থা পরে করতেছিলাম। রাখো, এটা ভালো কোম্পানি লাগবে, হ্যাঁ টেকসই ভালো লাগবে, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু।
আপনার বাংলাদেশেও আর ইয়া সার্ভিস সেন্টার আছে, ঢাকা, কুমিল্লা, বিবাড়িয়া, মানে এটা সার্ভিস সেন্টার দিচ্ছে।
বিবাড়ি আমরা এলাকাতে আছে ওই
এ মামু দেখো তো এটা চলবে না আর একটু বড় লাগবে?
টু ব্যাটারি,
দুই ব্যাটারি
ব্যাটারি দুটো আছে, সমস্যা নাই। লাইট হেড
এটা ঠিক আছে, ওটা ভালো,
শুরু দিবার
এটা ঠিক আছে না আরো ছোট?
ধরতে সুবিধা আছে। আপনি যদি বড় হয় এরপরে তো নিচে নিয়ে ধরবে না, আর তো ধরতে সুবিধা আছে,
দেখতে সুবিধা।
আচ্ছা, এটা রেট কত ভাই?
বেশি না, কমই আছে।
কত সেটা?
সামনে কম্পিউটার করে স্ক্যান করে পরে ধরবে। প্রতি রোববারই নেই। কটা? দুইটা
দুইটা।
রাখো, এটা রাখো, ওটা এখানে এখানে রাখো, এখানে রাখো,
সমস্যা নেই,
হুজুরি আবার আবার এক জোড়া
ওখানে রাখো। আর লাগবে না ছুরি, চলো হয়ে গেছে।
কমন লাগতো না,
হ্যাঁ, কম্বল খুঁজতে যাইতেছি এখন,
আছে মানুষ এত কমন।
লাগবে।
প্রচুর ভিড়।
এখন কম্বল তুমি কত দিলি বেশি কত কত?
তিনটা।
কি ধরনের? সিঙ্গেল
তিনটা, তিনটা কম্বল টোটাল। সেট লিবা তুমি? সেট কিন্তু দেখলা সেট ছাড়া সবগুলো একই একই কোয়ালিটি নাকি কম বেশি হবে?
না সেট ছাড়া, সেট ছাড়া একই কোয়ালিটি, কম বেশি হবে।
আট কেজি কেনা।
এই আট কেজির কম্বল দিয়ে কি করবে?
সাত কেজি সাত কেজি সাত সাত কেজি ছয় কেজি হয় না।
তো আমরা এখান থেকে তিনটা কম্বল নিয়ে নিলাম। এগুলো রেট পড়ছে তিরানব্বই টাকা, একশো টাকা এবং একশো তিন টাকা। মানে এটা কেজির উপরে হিসাব, যেটা যত কেজি ওজন সেটার রেট তত বেশি। তো এক রিঙ্গিত সমান সমান চব্বিশ টাকা হিসাব করে নেবেন, চব্বিশ টাকা সামথিং। চব্বিশ টাকা হিসাব করলে মোটামুটি আনুমানিক হয়ে যাবে।
তারপর এই জায়গাটা দেখো তো, এই কম্বলটা দেখো তো, এটা এটা এটা
এটা তো
এক কোন আমাকে দাও। এটা সিধা সাইড।
এটা ঠিক আছে, এটা
না
এটা
কি
হুম ঠিক আছে, ওই যে ইয়া সিল মারা ছিল।
ভাই, এটা ডবল কিন্তু।
হ্যাঁ ডবল হলে সমস্যা নেই
ডবল এটা।
বাবু। এটা এটা দেখো, দেখা ওটা দেখো তো, ময়লা ফেলা না।
এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল
সিঙ্গেল আর ডবল
দেখো, এটা দেখো তো,
এটা সুন্দর লাগে। এটা
ওটা আলাদা, ওটা কপি কালার, এটা রেড কালার।
তবে এটা
হ্যাঁ সুন্দর লাগে।
এটাও ভালো, ওটাও ভালো লাগছে।
এটা এটা না
কোনটা? এটা এম এস। ওকে, লাগবে হচ্ছে জায়নামাজ কেনা লাগবে। জায়নামাজ কয়টা লাগবে মামা?
এটা
দেখো তুমি কোয়ালিটি দেখো, আমি তোমাকে একটা জায়নামাজ বার করে দিই। দেখো মশিন খোলো তো।
এটা পাতলা বেশি।
এটা না, এটা না, এটা না, খেলা ঠেলা লাগবে।
আল্লাহ মামু ভাজি না, একটা পুতুল লেগে গেলে পুতুল
এই যে লাল না,
এগুলা হতো না, এই যে এগুলা বোতল নেবো,
পুতুল আছে রে, লাল কালারের পুতুল আছে। বাবা এটা লেন, হাত দিলেন।
জানিস দেখ কোনটা
এগুলো দেবে না, সবগুলো নিয়ে দেবে।
এটি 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 সবই রাখবে, এটি দিয়ে দিলাম।
এটা তাহলে দাও দিদি স্যাম্পল দিছে।
পাটা লেন না, নিচে ফুল আর ফুল। পাটা নিন না, পাটা নিন না।
আয়রন লাগবে?
না, ব্যালেন্ডারি শেষ, ব্যালেন্ডারি শেষ।
হুম, ব্লেন্ডার শেষ। হ্যাঁ
দাদা একটা বিলান্ডার দাও শেষ।
কো বেলেন্ডার বেলেন্ডার
ব্লেন্ডার এই যে দেখো কি কোম্পানি, প্যানাসনিক।
প্যানাসনিক লাগবে, প্যানাসনিক লাগবে
প্যানাসনিকের দাম কিন্তু প্রচুর।
লাগুক দুটিয়া বেশি লাগে লাগুক।
প্যানাসনিক
আর কই প্যানাসনিক
দেখি দেখি এদিকে ধরো, হ্যাঁ ঘুরো। প্যানাসনিক, হ্যাঁ প্যানাসনিকের ব্লেন্ডার কিনা হলো। হুম হ্যাঁ মডেল এই যে মোটামুটি আমাদের কেনাকাটা প্রায় শেষ।
মডেল মডেল।
আমরা এখন একটা লেগেছি না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ এটা এটা একই এটা কি কোয়ালিটি। আমরা আমি তো এরকম লিছি, দেখো তারপর তোর পছন্দ। হ্যাঁ বাজার করতে করতে ক্লান্ত। হ্যাঁ
ফিরি না কি আর কি না
ফিরি ফিরি ফিরি, খাও খাও। টাকা লাগে আমি দেবো, টাকা লাগে আমি দেবো।
মামা এটা কি নাম কি রা?
খাই নাম কি তা কইতে পারি না, এই যে লেখা আছে
আমরা একবার নিছিলাম, মানে বাবা তুমি যে।
সুন্দর করে।
আমাদের কেনা কম্বলগুলোতে আমরা কিন্তু নাম লিখে দিলাম এবং সাথে কিছু কোড লিখে দিলাম, যেগুলো আসলে ভুল যাতে না হয়, আমাদের ঠিকানা মতো যাতে চলে আসে সেই জন্য।
মালজাল কিনে এখানে সবকিছু এই যে নাম টাম লিখে রেখে দিলাম। এটা দোকানওয়ালার গাড়ি দিয়ে আমাদের ঠিকানায় দিয়ে আসবে।
এটা কি ছবি তুলতে
তো আমরা কেনাকাটা শেষ করে ওগুলো দোকানে রেখে দিলাম। বিকেলে বা সন্ধ্যায়, সন্ধ্যার একটু আগে তারা আমাদের রুমে দিয়ে আসবে। এখন আমরা যাব, আমাদের আর একটু কিছু কেনাকাটা করা লাগবে, যেমন চকলেট আছে, পারফিউম আছে, সবকিছু কেনাকাটা করা লাগবে। তো চলেন, আগে ব্যাংক থেকে টাকা ওঠানো লাগবে, তারপর অন্য কিছু। চলেন দেখা হচ্ছে। ওরে বাবা যে ভিড়, আসো আসো আসো, প্রচুর ভিড়, এত ভিড় ব্যাংকের ব্যাংক ব্যাংকের মধ্যেও প্রচুর পরিমাণে।
কাল কি মরে যাবো?
হ্যাঁ, তোমার বাজারের অভিজ্ঞতাটা বলো, কত টাকা গেল বাড়ি যাওয়ার পিছনে?
কাল মামা
আরো তো খরচ আছে সামনে, টিকিট কাটা লাগবে, প্লাস ট্যাক্সি ভাড়া আছে, তুমি যে এয়ারপোর্টে যাইবা, আবার বাংলাদেশে যায় যে তিন মাস থাকবা সেই খরচ আছে, সবকিছু মিলা তুমি যে বিয়ে শাদী করবা সেখানে খরচ আছে, আমাকে মামা মামানির পিছনে খরচ আছে, এগুলো সবকিছু মিলা কি অবস্থা?
আছে। আপনি যে বলতেছেন এই মার্কেট মার্কেট যাওয়া, মার্কেট টার্কেট বাইক যাওয়া, ওই কি বাইক যাওয়া, বিয়া শাদী করা খরচ, আমি এর ভিতরে একটা হিসাব করে লেছি প্রায় ছয় লক্ষ টাকা নাই। তিন মাস আমার ছয় লক্ষ টাকা নাই।
হ্যাঁ কথা ঠিক,
ছয় লক্ষ টাকা আমার তিন মাসে নাই, ছয় লাখ টাকা কামাইতে গেলে আমার তিন বছর খাটা লাগবে।
খাটা লাগবে। বর্তমানে যে মালয়েশিয়ার পরিস্থিতি, যে কাজের অবস্থা, বেসিক ওভার টাইম নেই, কিছু নেই। ওভার টাইম ছাড়া কি ইনকাম করা যায়?
আমার ভিতরে অনেক আবেগ ছিল, আমার আবেগগুলো মরে গেছে, আর বেঁচে নাই, আমি শেষ হয়ে গেছি।
অনুভূতি সব অনুভূতা।
আহ যাই হোক, সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, মানে ভালোই চলতেছে দিন, সবকিছু মিলে যাই হোক সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালোই চলতেছে। বাইরেটা যেমন বাইরের দিনগুলো যেমন আল্লাহ ভালোই চালায়।
হ্যাঁ, দোয়া করি তুমি সুস্থ শরীরে দেশে ফিরে যাও, আবার আসো আমাদের সাথে দেখা সাক্ষাৎ হবে ইনশাল্লাহ বাঁচা থাকলে। আসো আসো, গাড়ি আসো, এই এদিকে আসো। আবার কবে আসা হয় না আসে, কবে আবার মার্কেট টার্গেট করা হয় না হয়, আমার আনন্দ ফুর্তি করি। তো আমাদের গাড়ি হয়ে গেল, আমরা এখন চলে যাব। এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, যদিও দুপুর দেড়টা বেজে গেছে। ও কি আছে?
শ্বশুর বাড়ি যাবেন তো জার্সি পরে যাবে।
ভালো দাদা, এটা ভালো, খুবই ভালো, এটা খুব আরাম।
হাট হাট নেবি, হাট
না না না, ষাটে টাকা বেশি, না ষাটে টাকা বেশি, এটা গুলো খুব সস্তা, খুবই ভালো।
চার পাঁচটা কিনতে নেবি।
টাকা বাসায় মানে টাকা বাসায় চলা লাগবে।
জুতা জুতা
জুতা ওই স্যান্ডেল এক জোড়া বিশ দশ পনেরো টাকার ভিতরে হয়ে যাবে।
প্যান্ট
প্যান্ট তো এটাই চলে
আর চুলের স্টাইল সুন্দর কাটা।
না, এইগুলো খুব ভালো একটা স্টাইলে চলে। এই দেখো চুলগুলো কোকড়া কোকড়া বলে আছে, খুব ভালো লাগতেছে।
হিট দাদা, হিট দে, হিট দে।
টাকা নষ্ট করার চিন্তা, টাকা করার টাকা নষ্ট করার চিন্তা, টাকা সেভ করে চলা লাগবে সামনে।
বেশি করা হবে না, থাক।
বাইরে প্রচণ্ড রোদ ছিল, তার যার কারণে গাড়িতে উঠে একটু আরাম পায়ে লাগতেছিল। খুবই ভালো লাগলো গাড়িতে উঠে, কারণ গাড়িতে এসি চলতেছে। আর বাইরে দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ রোদ, অনেক রোদ চলতেছিল। বর্তমানে আবহাওয়া কিন্তু malaysia.
আমাদের বাজার মোটামুটি শেষ। এখানে কিছু চকলেট নেওয়া হলো, এখানে কিছু ওষুধপাতি আছে, মানে ব্যথার মলম। তো সবকিছু শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বাসায় যাব। তো চলেন দেখি কি খাওয়া যায়। আমাদের অর্ডার হয়ে অর্ডার হয়ে গেল এই যে এটা চিকেন পার পিস আঠারো রিঙ্গিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইকেল।
তো বলো, মালায়শিয়া ঘোরাফেরা কেমন লাগলো? সারাদিন ঘুরতে ঘোরাফেরা কেমন লাগলো?
ভালো লাগছে অনেক, আলহামদুলিল্লাহ। নতুন আসছি, ভালো লাগছে অনেক, অনুভূতি হয়েছে।
কিরকম লাগলো?
কাকার সাথে করে কাকার সাথে কাকা যাইবো গা, আবার কিছু খারাপও লাগতেছে, কাকা চলে যাইবো। কাকা মার্কেটের মধ্যে ভালো লাগতেছে, ঘোরাফেরা অনেক গেছে। আমি আর কিছু বলতে চাই না, এতটুকুই।
তোমার অনুভূতি কি কও? তুমি কিছু কও।
খুব পেরেশানি, এখন খাবার আসলাম, সকাল থেকে গেলে হাঁটাহাঁটি করা লাগছে।
খাবার অর্ডার হয়ে গেছে, স্পেশাল খাবার, চিকেন চিকেন অর্ডার হয়ে গেছে, একটু পরে আসবে।
হ্যাঁ, কেএফসি কেএফসি।
এবার যে আমাদের দেশ দেশে যাওয়া যাত্রী যেটা, তার অনুভূতি কি?
আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই। আমি আমি দেশে যাইতেছি, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, সুস্থ সুস্থভাবে আবার আল্লাহ ভালোভাবে আবার মালয়েশিয়া ব্যাক করতে পারি, সবাই আমার লাগে দোয়া করবেন।
আমরা খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু আমাদের খাবারটা দিয়ে গেল। এখন আমরা খাওয়া দাওয়া করব। আসলে সারাদিন বাইরে ঘুরে অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা খাচ্ছি।
না না
এমনি একটা স্ট্যান্ড নেবেন, ছোট।
মামা, মামা দেশে বিয়ের সাথে করবো, তাহলে আগে করে আপনার পার্টি সাথে যাইতেছে।
হুম, হ্যাঁ, ও মামা বাংলাদেশে যা যে বিয়ে শাদী করবে, বাংলাদেশে যা বিয়ে শাদী করবে না, সে পার্টি আগে দিয়ে দিচ্ছে, চিকেন খাওয়াইতেছে, কেএফসি। তো যাক, দোয়া করি ভালো ভালো বিয়ে শাদী করা সুখে থাক।
তোমার অনুভূতিটা তুমি কি?
মোহাম্মদ অনেক ধন্যবাদ বিয়ে করার আগে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ভাই খাচ্ছে।
হুম, তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাবো। কোথায়? আছে আছে, হ্যাঁ।
তো খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে অন্য একটা ট্যাক্সি নিয়ে আমরা কোম্পানিতে চলে আসলাম আমাদের রুমে। তো আজকের ব্লগটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।